নমস্কার বন্ধুরা, PrithaKuntir Pakshala-য় সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজকে রান্না করলাম কই মাছ একটু অন্যরকম করে। আজকের রেসিপি হলো কচু দিয়ে, মানে মান কচু দিয়ে কই মাছের ঝোল। তাহলে চলুন দেরি না করে দেখিয়ে দিই এই রান্নাটি আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। এখানে আছে হাফ কিলো মানকচু। এখান থেকে আমি অর্ধেকটা নিয়ে নেব, মানে হাফ কিলোর অর্ধেক মানে 250। এই মানকচুগুলো লম্বা লম্বা হয়, উপরে গাছ হয়, মাটির নিচে হয় এই কচুগুলো, একে বলে মান। এই অর্ধেকটা নিয়ে নিলাম। এবারে কেটে দেখিয়ে দিচ্ছি কি করে কাটলাম। প্রথমে খোসাগুলো ছাড়িয়ে নিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এই মানকচুর মান যেটা বলছি আমি, এটা যে পুরোটা মাটির নিচে থাকে তা কিন্তু নয়, মাটির ওপরেও বেশ কিছুটা থাকে। আর এইগুলো কিন্তু মুখ চুলকায় না। আমাদের বাপের বাড়িতে এই মানকচু খুব হতো, অনেকগুলো গাছ ছিল, প্রত্যেক বছর হতো। আর আমার ঠাকুমা এগুলো তুলে খুব সরু সরু করে আলু ভাজার মতো ঝিরি ঝিরি করে কেটে নিয়ে সারা বছরের জন্য রেখে দিত। খুব ভালো করে ধুয়ে শুকিয়ে একদম শুকনো করে সারা বছর রাখতো। এগুলো ভাজা খেতাম আমরা, খুব ভালো লাগে, আলু ভাজার মতো মুচমুচ করে একবারে, খেতে খুব সুন্দর হয়। দেখো এইরকম ছোট ছোট টুকরো করে পুরোটাই কেটে নেব। সবগুলো কেটে নিয়েছি। এইবার এগুলো ধোবো। ধোয়াটা দেখিয়ে দিই। খুব ভালো করে জল দিয়ে কচলে কচলে যতক্ষণ পর্যন্ত না সাদা জলটা যাবে ততক্ষণ পর্যন্ত ধুয়ে নিতে হবে। এটা অন্তত 4 থেকে 5 বার ধুয়ে নেব। দুধের মতো একদম জলটা আছে। এবারে দেখো কিরকম প্লেন হয়ে গেল, পরিষ্কার হয়ে গেল জল, আর সাদা সাদা ভাবটা নেই, তার মানে এটা ধোয়া হয়ে গেছে। আমি নিয়েছি 350 গ্রাম দেশি কই মাছ, ছোট বড় মিলিয়ে 350 গ্রাম। এবারে এটা নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে নেব। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর 1/3 চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে মেখে এটা আমি 10 মিনিট রেখে দেব। গ্যাস অন করে একটা কড়াই গরম করে নিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলটাও গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছগুলো, ম্যারিনেটেড কই মাছ। দিয়ে দুই দিকে নেড়ে চেড়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব।
এই রেসিপির জন্য মাছগুলো একটু কাঁচা কাঁচা থাকলে কিন্তু ভালো লাগবে না, একটু গোল্ডেন ব্রাউন করেই ভেজে নিতে হবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, দুদিকে তুলে নিচ্ছি। একই রকম করে সবগুলো মাছ ভেজে নিতে হবে। কই মাছ তো বিভিন্নভাবে রান্না করা যায়, এইভাবে রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। ফ্লেমটা একটু কম করে দিয়ে দিয়ে দিলাম একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর 1/4 চা চামচ গোটা জিরে। কয়েক সেকেন্ড নেড়ে নিচ্ছি, একটু চিটচিট আওয়াজ করা পর্যন্ত। এবারে দিয়ে দিলাম কেটে রাখা মানকচু। খুব ভালো করে একটু নেড়ে নিলাম। আর একটু তেল লাগবে, দিয়ে দিলাম এবারে হাফ টেবিল চামচ সর্ষের তেল। দিয়ে নেড়ে চেড়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, সামনে থেকে দেখিয়ে দিলাম। এবারে এর মধ্যে দিয়ে দেবো একটা ছোট সাইজের টমেটোর টুকরো। ছোট সাইজের টমেটোর টুকরো দিয়ে দিলাম। 3/4 চামচ আদা বাটা, 1/4 চা চামচ জিরে গুঁড়ো, 1/3 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কাটা যে যা স্বাদ অনুযায়ী দেবে। দিয়ে দিলাম সামান্য জল। দিয়ে এটা নেড়ে চেড়ে 2 থেকে 3 মিনিট কষিয়ে নেব মিডিয়াম ফ্লেমে। প্রায় 3 মিনিট হয়ে গেল, সুন্দর কষানো হয়ে গেছে আর মশলা ভাজার খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এই সময় দিয়ে দিচ্ছি আন্দাজ মতো জল। প্রথমে হাফ গ্লাস জল দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মশলাগুলো মিশিয়ে দিচ্ছি। মশলাগুলো মেশানো হয়ে গেল। এবারে দিয়ে দেবো আরও একটু জল, আরও এক গ্লাস জল দিলাম। ঝোলটা যে যার পছন্দ মতো দেবে, যে যেমন ঝোল পছন্দ করবে দেবে। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। একটু নেড়ে নেব। এবার ঢেকে মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নেব প্রায় 3 মিনিট। 3 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুললাম, চেক করে নিচ্ছি এই মানকচুটা সেদ্ধ হলো কি হলো না। মানকচুটা সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি আমি মাছ ভাজাগুলো। মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে ঝোলের মধ্যে মিশিয়ে দিলাম, ডুবিয়ে দিলাম। এবার এটা ঢেকে দিচ্ছি। ঢেকে লো টু মিডিয়াম ফ্লেমে এটা প্রায় 3 মিনিট মতো ফুটিয়ে নেব, মানকচুটা সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। 3 মিনিট হয়ে গেছে। এবারে ঢাকনাটা খুলছি, চেক করে নিলাম মানকচুটা সেদ্ধ হলো কি হলো না। একটু বাকি ছিল সেইটা সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম 5টা চেরা কাঁচা লঙ্কা।
ঢেকে গ্যাসটা বন্ধ করে দিলাম। রান্নাটা কমপ্লিট। 5 মিনিট পরে খুলে নেব। 5 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুললাম। এবার একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। আবারও বলে দিই, ঝোলটা যে যার পছন্দ মতো করবে, আর একটু পাতলাও করা যায় বা একটু ঘনও করা যায়, যার যার নিজের স্বাদ অনুযায়ী তারা করবে। তাহলে বন্ধুরা তৈরি মানকচু দিয়ে কই মাছের ঝোল। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে please give a thumbs up, share আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে আমার চ্যানেলটি ফলো করার অনুরোধ রইল। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।